लीजिए एक सौ तीस लगा देंगे। अभी सुबह का टाइम है, आपका बहनी कर रहे हैं।
হ্যাঁ হুম,
এগুলা কি? এগুলা বুট,
বুট বুট। হ্যাঁ, না কঠিন সব। বুট বুট বুট, ছাতু ছাতু।
ছাতু, ছাতু, ছাতু নিয়ে যান। হ্যাঁ, সাত সাত ভাঙায় দেবে। এখন আর বাজারে যাইতে হয় না, বাড়িতে বসেই ছাতু পাওয়া যায়।
हम्म, खाइए।
না না, খালি বুট।
বা হাতে নিলাম। হ্যাঁ,
বা বাদ দেন নাকি?
আমি তো বা হাত, আমার তো ডান হাতটা বন্ধ।
না, ওনাদের কাছে বাত লোক কি আর।
हम्म,
ও ছাতু নিকাল কে ফির ওয়েট করেঙ্গে।
প্রথমে দেখে তো অবাক হয়ে গেছি, পরে ভাবলাম অবাক হওয়ার কিছুই নেই, ঘরে বসে অনলাইনে সব কিছুই পাওয়া যায়, খাবার, জামা কাপড় সমস্ত কিছুই পাওয়া যায়, তো ছাতু পাওয়া যাবে না কেন? তাই ঘুম থেকে উঠেই ছাতুর দোকান দেখেই ছাতু নিলাম, কারণ এখানে সাত সাত ভেঙে দেয় আর খেতেও ভালো লাগে, তাই নিয়ে নিলাম এক কেজি।
এক কিলো, এক কিলো, এক কিলো।
উনি বিহার থেকে আসছে, আমাদের বানেশ্বর বাজারে ভাড়া থাকে আর সারাদিন এই ব্যবসাটাই করে।
ठीक है।
তো গাড়ির মধ্যেই সমস্ত ব্যবস্থা, ওয়েট মেশিন থেকে ধরে সমস্তটাই। তো খুব ভালো লাগলো সকালবেলা দেখে এরকম একটা দোকান, বেশ ভালোই লাগলো।
कैंप के अंदर जाते हैं? कैंप के अंदर सोनारी?
कैंप है।
हाँ, जाते हैं अंदर।
हाँ हाँ हाँ, हाँ, सब लोग लेते
अच्छा, लेते हैं ना लेडीज लोग? बिहार वाली भी है आप लोगों की। <laughs>
हैं। वो लोग बुलाते हैं तो हम लोग जाते हैं, मतलब ऐसे
अच्छा, फोन करके।
ना ना, जैसे हम लोग उधर गए बुलाएंगे कि हाँ आइए, जैसे आप बुलाए वैसे बुलाएंगे तो हम लोग जाएंगे।
अच्छा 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 अच्छा। मैं एक दिन कूचबिहार में देख के आई कि रोड पर ही ये कर दे रही है कूचबिहार में, फिर मुझे अच्छा लगा।
आप भी उसी में हैं?
नहीं, मैं इधर की हूँ, बाहर वाली हूँ मैं।
हाँ,
कितने दिया?
सर्विस एक किलो।
अच्छा,
थोड़ा हमको भी बता दीजिएगा।
आप करेंगे YouTube?
हाँ, वो सोच रहे थे कि
हम्म, अच्छा ही तो है, करना पड़ेगा। बहुत तो मुश्किल होता है ये, इसमें बहुत टाइम देना पड़ता है। करिएगा YouTube देख देख के।
YouTube में होगा, लेकिन अब वो सब देखने से ज़्यादा अच्छा है कोई बताने वाला रहता तो अच्छा रहता।
पहले आप देखिए, उसके बाद इसका बहुत नियम है, ट्यूटोरियल है, किसी के पास जो एक्सपर्ट है उसके पास सीखिएगा थोड़ा बस।
हम्म हम्म। इसमें अकाउंट भी जोड़ना पड़ता है।
अकाउंट बाद में जब ग्रोथ हो जाएगी ना चैनल की, तब।
हाँ, इसीलिए देखिए मोबाइल लिए हैं हम भी।
अच्छा। <laughs> अच्छा किया।
তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিঙ্কি, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করার মানে ওই যে তখন করেছি, আর এই যে এখন শুরু করলাম। এখন বাজে তোমার দশটা চল্লিশ। তো ছেলেকে স্কুলে নিয়ে যাব, ওর বাবার নিয়ে যাওয়ার কথা ছিল আমাকে আর ওকে, কিন্তু ও যাবে কোচবিহারে, ওর একটা খুব দরকারি একটা কাজ। তো আরও সকালে যেতে লাগতো কিন্তু দেরি হয়ে গেছে। তা আমাকে বললো যে তুমি আর ছেলে টোটোতে করে চলে যাও। তো ওকে স্কুলে দিয়ে আমার একটুখানি কাজ আছে, কাজটা করে এসে তারপরে সমস্ত কাজ করব। সকালবেলা এই যে একটু দেরি করে উঠেছি, যার জন্য তড়িঘড়ি সমস্ত কাজ তো শেষ করতেই পারিনি। এসে রান্নাবান্না কাপড় চোপড় ধোবো, এই যে বিছানা চাদর সব ভিজিয়ে রেখেছি, ওকে দিয়ে এসে আমার কাজটা করে এসে তারপরে কাজগুলো করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। চল বাবা, হয়েছে? ও পাপা আসবে তো আবার। আর জুতো পর তাড়াতাড়ি, ওই জুতোগুলো ওইদিকে। আবার কোথাও গেলে ছাগলটাকে ভিতরে রেখে যেতে হয়, মানে এত জ্বালা কি বলবো আর।
তো ছেলের কর্মশিক্ষার পরীক্ষাটা বাকি ছিল, সেটা এগারো তারিখ হবে। আর আজকেই যে স্কুল বন্ধ, কালকেও বন্ধ ছিল, কিন্তু কালকে তো দাদুর বাড়িতে ছিল জন্য যেতে পারিনি, আর জানাও ছিল না। তা ছেলেকে স্কুলে নিয়ে গিয়ে আবার ঘুরিয়ে নিয়ে আসছি, স্কুল নেই ওর, অন্য ক্লাসের ছাত্রদের পরীক্ষা হচ্ছে। তো যাই হোক, এদিকে এসে ওই যে বাবার বাড়ি থেকে সাজনা, তারপর সিম বীজ ওগুলো নিয়ে আসছিলাম। রাত্রে একটু ডাল করে খেয়েছি, তো আজকেও ওটা করব। আর এদিকে দেখো কত জামা কাপড় বাসনপত্র রয়েছে, এগুলোও আছে। মানে কোথাও গেলে আর বাড়ির এত কাজকর্ম থাকে, মানে একা হাতে শেষই করতে পারি না। তা ছেলেকে বললাম, বাবা তুই একটু বীজগুলো বের করে দে, তাহলে আমার সুবিধা হবে। তো ছেলের সাথে সাথে ছেলে কি আর করতে পারে, আমিও করলাম। আর দেখো বিহার থেকে একজন এসে সকালবেলা ছাতু নিলাম, আমাকে বলছে শেখানোর জন্য। আমি নিজেই এই সম্বন্ধে বাচ্চা, আমি নিজেই এখনও ভালো করে পারি না, আর কতটা পারি না পারি সেটা আমি নিজেও জানি না। বন্ধুরা তোমরাই জানো আমি ইউটিউবটা কেমন পারি, কেমন লাগে তোমাদের। তো এই হলো ব্যাপার। তো সকালবেলায় আমার হাসি পাচ্ছিল, আমি নিজেই পারি না, আবার আমাকেই বলছে শেখানোর জন্য। তো উনি তো অনেক দূরের মানুষ, যাই হোক বলছে, আমার ভিডিও করা দেখে বলছে যে আপ ক্যা কর রহি হ্যায়। তো আমি অত হিন্দি পারিও না, মোটামুটি আর কি কাজ চলে যায়, যেহেতু পার্লারে কাজ করি, ওখানে বিএসএফের মানে মহিলারাই বেশি আসে। তো যাই হোক একটু মোটামুটি বলি আর কি। তো ওই যে কালকে বাড়িতে ছিলাম না, তুলসী তলাটা এত নোংরা ছিল, সেটা পরিষ্কার করে ঠাকুর টুকুর দেওয়া হয়ে গেল। এখন যাব রান্না করতে। এদিকে দেখো ডাল ফোড়ন দেবো, সিম বিচের ডাল খুব ভালো লাগে, যেমন আমরা মুগ ডাল রান্না করি ওরকম করেই ডালটা করতে হয়, কিন্তু একটু ছোলার ডালের মতো আর কি অনেকটা। তো সাজনা চচ্চড়ি করবো, আর ডালটা তো হয়েই গেছে। সাজনা ওই যে বাবার বাড়ি থেকে নিয়ে আসি গাছ থেকে, এত ভালো খেতে বন্ধুরা, টাটকা টাটকা সাজনা খেতেই দারুণ লাগলো আজকে। তো রাত্রে আবার জানো তো আজকে একটা কীর্তন বাড়িতে রান্না করতে হবে আমাকে, সেখানে খিচুড়ি আর লাবড়া করতে হবে। তো পার্লার থেকে এসে যাব খিচুড়ি রান্না করতে।
আরও একটা বউ আসে আমার সাথে সাথে, ও বিএসএফ ক্যাম্প থেকে আসে, তো ও আজকে আসে নাই। আমার একা একা না কেন যেন খুব ভয় লাগে, ওই এই দিকটা খুব অন্ধকার থাকে সন্ধ্যাবেলা। আর দেখো রাস্তায় বের হয়েছি, তাতে কারেন্টও চলে গেছে, খুব ভয় লাগছিল। আর অনেকটা দূর একা হেঁটে হেঁটে আসি, ভয়ও লাগে, কিন্তু আসতেও হবে, চলতেও হবে, কিছু করারও নেই। তো এখন বাড়িতে গিয়ে ড্রেসটা চেঞ্জ করেই রান্না করতে যাব।
তো পার্লার থেকে এসেই ফ্যানটা চালিয়ে দিলাম, এত গরম লেগেছে, অনেকটা দূর হেঁটে আসতে হয় তো প্রচণ্ড গরম লেগেছে। তো এখন চুড়িদারটা খুলে, মানে কুর্তিটা খুলে শাড়ি পরলাম, কারণ কীর্তনে তো শাড়ি শাড়ি ছাড়া যাওয়া যাবে না, তো শাড়িটা পরলাম। আর এখন চুলটা বেঁধে যাবো। এখানে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় পৌনে একটা বাজে। গিয়ে তো রান্না বান্না করতে হবে, কখন যে কি করব কিছুই বুঝতে পারছি না। তো ওদের আমি বলে রেখেছি যে সবজি সব কিছু রেডি করে রাখতে, আমি শুধু গিয়ে রান্নাটা করব। তো যাই, এখন খুব গরম লাগছে খুব। তো চুলটা বাঁধি, যেহেতু রান্না করব, চুল তো ছেড়ে যাওয়া যাবে না। চলো যাওয়া যাক, অনেকটা দেরি হয়ে গেছে।
প্রতিটা দিন আমার এইভাবে কিছু না কিছু নিয়ে থাকতে হয়, এইভাবেই আমার দিনগুলো কাটে। তোমরা এই দিনগুলোকেই যদি আমার ভালোবাসো আর আমাকে ভালোবাসো, তাহলে তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। আমি অনেক আশা নিয়ে এই জায়গাটাতে এসেছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে।